শীতকালে যতই শীত পড়ুক না কেন, বিয়ে বাড়ির দিনে কোনো মেয়েকেই না সোয়েটার বা চাদর কেউই পরাতে পারবে না। প্রথমেই বলি, দাদার বিয়েতে গিয়ে আমার এত পরিমাণে ঠান্ডা লেগেছে, আমি ভিডিও এডিট করতেই পারছি না, এই কারণেই তোমাদের সাথে ভিডিওগুলো দিতে লেট হয়ে যাচ্ছে। তো এখন কিন্তু রেডি হয়ে চলে এসেছি সবাই মিলে বৌদির বাড়িতে। আর দেখো, আসার সাথে সাথেই আমাদের কিন্তু প্রথমেই টিফিন দিয়ে দিয়েছে। সত্যি বলতে এই টিফিনের ব্যবস্থা কিন্তু এখন দেখাই যায় না, কারণ এখন অনেক স্টল থাকে। তো আসার সাথে সাথেই প্রথমে বৌদির সাথে দেখা করে কয়েকটা ফটো তুলে নিলাম। তারপরে কিন্তু আমরা পকোড়া আর ফুচকা খাওয়ার পরে চলে এসেছি একটু নাচার এখানে। আর তারপরে দেখো বৌদিকে নিয়ে আসা হয়েছে, এখন হবে শুভদৃষ্টি আর মালা বদল। সত্যি বলছি আজকে বৌদিকে যে কি সুন্দর লাগছিল। আর এখন কিন্তু হবে মালা বদল, তাই দেখো কে কাকে বেশি উঁচু করতে পারে সেই লড়াই চলছিল। আর দাদাকে তো একটা দাদা একদম মাথায় উঠিয়ে বসিয়ে রেখে দিয়েছে, মানে নাগালই পাওয়া যাচ্ছিল না, সেটা নিয়ে একটু হাসাহাসি হচ্ছিল। তো এখন দাদা আর বৌদি কিন্তু বিয়েতে বসে গেছে, আর অনেক রাত হয়ে গেছে বলে আমরা একটু খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে এসে দেখি দাদা বৌদির কিন্তু বিয়ে হয়ে গেছে কমপ্লিট, এখন কিন্তু আশীর্বাদ চলছে।